নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের টপিকটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটি হলো জ্বর হলে আপনারা কোন হোমিওপ্যাথি মেডিসিন খাবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করি। জ্বর হলে প্রথমেই যে মেডিসিনটি মাথায় আনতে হবে সেটি হলো অ্যাকোনাইট। এই মেডিসিনটির নাম আপনারা প্রায় সবাই শুনে থাকবেন। এটি জ্বরের প্রাথমিক অবস্থায় সেরা মেডিসিন। এবার আসি এর লক্ষণ। কোন ধরনের লক্ষণ দেখলে আপনারা এই অ্যাকোনাইট মেডিসিনটি খাবেন? এর জ্বরে কি হয় না, আদৌ ঘাম থাকে না, রোগী অত্যন্ত দেখবেন ছটফট করবে, এপাশ ওপাশ করবে, জল পিপাসা অত্যন্ত প্রবল থাকবে, দেখবেন ভীষণ মৃত্যু ভয় থাকে। এই অ্যাকোনাইটে হৃৎপিণ্ডের ও বক্ষস্থলের যন্ত্রণা অধিক থাকে, নাড়ি খুব স্থূল ও বেগবতী হয়। অ্যাকোনাইট স্বল্প বিরাম বা সবিরাম প্রকারের জ্বরে আদৌ উপযোগী নয়। প্রবল এবং তীব্র জ্বরে এটা খুব উপকারী। আর কি কি লক্ষণ থাকে না, ঘাম হলে এতে সমস্ত যন্ত্রণা উপশম হয়, এজন্য ঘাম হলে এর কোনো প্রয়োজন হয় না। জ্বর বাড়লে কাশি বেড়ে যায়, এটা একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। এবং কাশলে মাথার ও বুকের বেদনা বৃদ্ধি হয়। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে অ্যাকোনাইটের লক্ষণ কি। এই যে এই জ্বরে এই লক্ষণগুলো আপনারা মিলিয়ে খাবেন। অ্যাকোনাইটের লক্ষণ আপনারা বুঝতে পারলেন। তাহলে যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন জ্বরের যে কোনো সমস্যা হলে আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।